সদ্গ্রন্থ পাঠ করছিলাম, বিবেকানন্দ চরিত। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের পরিব্রাজক বিবেকানন্দ এই অধ্যায় থেকে আজকে পর্ব অষ্টআশি পাঠ করছি। এই সময়ে প্রায় এক বৎসর কাল স্বামীজি বরাহনগর মঠ অথবা কলিকাতায় বাগবাজারে বলরাম বসুর বাটিতে যাপন করেন। অধিকাংশ সময় তিনি শাস্ত্রাধ্যয়নে যাপন করিতেন। স্বীয় সুপণ্ডিত গুরুভ্রাতাদের লইয়া বেদান্ত ও পাণিনি ব্যাকরণ অধ্যয়ন করিতেন। কাশীর প্রমদাদাসবাবু এই দরিদ্র সন্ন্যাসীদিগকে বেদান্ত ও অষ্টাধ্যায়ী দান করিয়াছিলেন। স্বামীজির একখানি পত্রে কৃতজ্ঞতার সহিত তাহার উল্লেখ আছে। আঠেরোশো উননব্বই সালের ফেব্রুয়ারি মাসে স্বামীজি একবার শ্রী শ্রী ঠাকুরের জন্মভূমি কামারপুকুর গ্রাম এবং শ্রী শ্রী মার জন্মভূমি জয়রামবাটিতে গিয়াছিলেন এবং পরে কিছুদিন শিমুলতলায় থাকিয়া জুলাই মাসে কলিকাতায় ফিরিয়া আসেন। এইকালে আমরা দেখিতে পাই স্বামীজি উৎসাহের সহিত উপনিষদ ও শাঙ্কর ভাষ্য অধ্যয়ন করিতেছেন এবং প্রত্যেকটি সমস্যা ও সংশয় ভঞ্জনের জন্য কাশীতে প্রমদাদাস বাবুর নিকট পত্র লিখিতেছেন। এই সময়ে চৌঠা জুলাই তারিখের একখানি পত্রে তাহার মানসিক অবস্থা বর্ণনা করিয়া প্রমদাদাসবাবু লিখিতেছেন, নানা প্রকার অভিনব মত মস্তিষ্কে ধারণ জন্য যে সময়ে সময় ভুগিতে হয়, ইহা অতি যথার্থ এবং অনেক সময় দেখিয়াছি, কিন্তু এবার অন্য প্রকার রোগ। ঈশ্বরের মঙ্গল হস্তে বিশ্বাস আমার যায় নাই এবং যাইবারও নহে, শাস্ত্রেও বিশ্বাস টলে নাই, কিন্তু ভগবানের ইচ্ছায় আমার জীবনের গত পাঁচ সাত বৎসর ক্রমাগত নানা প্রকার বিঘ্ন বাধার সহিত সংগ্রামে পরিপূর্ণ। আমি আদর্শ শাস্ত্র পাইয়াছি, আদর্শ মনুষ্য চক্ষে দেখিয়াছি, অথচ পূর্ণভাবে নিজে কিছু করিয়া উঠিতে পারিতেছি না, ইহাই অত্যন্ত কষ্ট। বিশেষ কলিকাতার নিকট থাকিলে হইবারও কোনো উপায় দেখি না। আমার মাতা এবং দুইটি ভ্রাতা কলিকাতায় থাকে, আমি জ্যেষ্ঠ, মধ্যমটি এইবার ফার্স্ট আর্টস পড়িতেছে, আর একটি ছোট। ইহাদের অবস্থা পূর্বে অনেক ভালো ছিল, কিন্তু আমার পিতার মৃত্যু পর্যন্ত বড়ই দুঃস্থ, এমনকি কখনো কখনো উপবাসে দিন যায়। তার উপর জ্ঞাতিরা দুর্বল দেখিয়া পৈতৃক বাসভূমি হইতে তাড়াইয়া দিয়াছিল। হাইকোর্টে মকদ্দমা করিয়া যদিও সেই বাটির অংশ পাইয়াছেন, কিন্তু সর্বশান্ত হইয়াছেন, যে প্রকার মোকদ্দমার দস্তুর।
কখনো কখনো কলিকাতার নিকট থাকিলে তাহাদের দুরবস্থা দেখিয়া রজগুণের প্রাবল্যে অহংকারের বিকাশস্বরূপ কার্যকরী বাসনার উদয় হয়। সেই সময় মনের মধ্যে ঘোর যুদ্ধ বাঁধে। তাহাতেই লিখিয়াছিলাম, মনের অবস্থা ভয়ঙ্কর। এবার তাহাদের মোকদ্দমা শেষ হইয়াছে। কিছুদিন কলিকাতায় থাকিয়া সমস্ত মিটাইয়া এ দেশ হইতে চিরদিনের মতো বিদায় হইতে পারি। আপনি সেই আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন যেন আমার হৃদয় মহা ঐশ বলে বলিয়ান হয় এবং সকল প্রকার মায়া আমা হইতে দূর পরাহত হইয়া যায়।